আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু চলে আসছি আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে নিয়ে আসছি মশলা আইটেম, যেটা নিয়ে আপনারা business করতে পারেন। মশলা আইটেম কিন্তু জানেন যে আমাদের পরিবারের ফ্যামিলির জন্য অনেক প্রয়োজনীয়, অর্থাৎ হলুদ, মরিচ, জিরা, ধনিয়া এগুলো লাগে না বা এগুলো আমাদের প্রয়োজন নেই এমন কোনো জায়গা নেই।
ধনিয়া।
প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু এই প্রোডাক্টগুলো প্রচুর পরিমাণে প্রয়োজন এবং প্রতিদিন কিন্তু আমরা খাচ্ছিও, বিভিন্ন কোম্পানি খাচ্ছি। তবে এখন কিন্তু বাজারে কিন্তু নতুন করে লঞ্চ করলো bdl গ্রুপ। bdl গ্রুপ কিন্তু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সবগুলো মশলা আইটেম নিয়ে আসছে বাজারে। এই প্রোডাক্টগুলো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারবেন। তো কেমন লাভ হবে, কিভাবে ডিলারশিপ নেবেন, কোন কোন জায়গায় ডিলারশিপ দেওয়া হচ্ছে, সম্পূর্ণ আজকে ভিডিওতে কিন্তু জানতে পারবেন। শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি এখনই শেয়ার করে রাখুন, নয়তো কিন্তু ভিডিওটি আপনার হারিয়ে ফেলতে পারেন। তো আমাদের সাথে আজকে আছেন bdl গ্রুপের পক্ষ থেকে শাহাদাত ভাই। বা আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই। চমৎকার একটা আইটেম নিয়ে আসছেন ভাই আপনারা, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, যেটা আমাদের অনেক প্রয়োজন।
ধনিয়া।
তো আমরা অনেকে ব্যবসা করতে চাচ্ছি আপনাদের এই প্রোডাক্টটা নিয়ে, আমরা কিভাবে আপনাদের সাথে ব্যবসা করতে পারি?
আপনি আমাদের সাথে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারবেন।
তো ডিলারশিপ কোন কোন জায়গায় দেওয়া হচ্ছে?
আমরা ডিলারশিপ সারা বাংলাদেশে দিচ্ছি, সারা বাংলাদেশে প্রতিটা থানায় দিচ্ছি।
সারা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে কিন্তু এই হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরার গুঁড়ার ডিলারশিপ দেওয়া হচ্ছে। আপনারা তাদের সাথে বিজনেসটা করতে পারেন। আমরা যদি আপনার সাথে এই ব্যবসাটা করি, সেক্ষেত্রে বাজারে অনেক যে কোম্পানিগুলো আছে রানিং, তাদের তুলনায় আমরা প্রফিটটা কেমন পাবো?
জি জি। আমরা হলুদ, মরিচ নিয়ে এক কথায় মশলা আইটেমগুলোতে টেন পার্সেন্ট করে দিচ্ছি, টেন পার্সেন্ট করে দিচ্ছি, যেখানে অন্যান্য company five percent four percent করে আছে, সেখানে আমরা টেন পার্সেন্ট করে দিচ্ছি।
টেন পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, দ্বিগুণ। আপনি কিন্তু দ্বিগুণ লাভ। আপনি এখন বর্তমানে যে প্রোডাক্ট নিয়ে business করছেন, সেম প্রোডাক্টেই অন্য কোম্পানি থেকে নেবেন, আপনি ডাবল লাভ হয়ে যাবে। দেখেন এই সুযোগ কি আপনি হাতছাড়া করতে চান? আর প্রোডাক্টের মানের ব্যাপারে হয়তো বলতে পারেন যে তাহলে লাভ বেশি দিচ্ছে কোম্পানিকে, মান কমাই দিচ্ছে না। আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, প্রয়োজনে যাচাই করে নেবেন। এগুলো বিএস, এগুলো হচ্ছে বিএসটি অনুমোদিত এবং প্রোডাক্টের মানও আমার মনে হচ্ছে খুবই ভালো। বাজারে যে প্রোডাক্টটা আছে সেম প্রোডাক্ট, জাস্ট কোম্পানি নতুন আসছে, জাস্ট এই জন্য তারা কমে দেওয়ার চেষ্টা করছে। আর নিজস্ব উৎপাদিত প্রোডাক্ট, তারা কিন্তু নিজেরাই উৎপাদন করছে প্রোডাক্টগুলো, নিজেরা নিজেদের ফ্যাক্টরিতে এগুলো তৈরি করছে। তো সেহেতু তারা নতুনের কারণে একটু কমে দিচ্ছে, আপনাদের লাভটা বেশি দেওয়ার চেষ্টা করছে। তো আপনারা কিন্তু ডিলারশিপ নিতে পারেন, পাইকারি নিতে পারেন, তাইকে নিয়ে কিন্তু বিজনেসটা করতে পারেন। সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় কিন্তু ডিলার দেওয়া হচ্ছে। তো ভাই আমরা যদি ডিলারশিপটা নেই, সেক্ষেত্রে আমার এলাকায় মার্কেটিং করার জন্য যে লোকটা দরকার, অর্থাৎ এসআর প্রয়োজন, এই এসআরটা কে বহন করবে?
জি, ডিলারের জন্য আমরা এসআর দিচ্ছি, অথবা ডিলার চাইলে নিজস্ব জায়গা থেকে অথবা নিজের পছন্দ মতো একজন এসআর নিয়ে নিতে পারবেন। আর হচ্ছে পাইকারি যারা নিবে তাদেরকে আমরা এসআরের যে কমিশনটা হয়, যেটা লভ্যাংশ হয়, সেটা আমরা সাথে সাথে দিয়ে দিব পণ্যের সাথে।
আচ্ছা আচ্ছা, চমৎকার সুযোগ রয়েছে কিন্তু আপনি আপনার মতো করে আপনার এলাকায় একজন এসআর নিয়োগ দিতে পারেন, যাতে করে আপনার মার্কেটিংটা করে। এক্ষেত্রে এসআরের যে বেতনটা সেটা কোম্পানি বহন করবে। বাহ, অনেক সাধারণ একটা সুযোগ রয়েছে। আর যারা একদম নতুন করে শুরু করতে চাচ্ছেন, যে নতুন উদ্যোক্তা রয়েছেন, যে আমি একটা কিছু করতে চাচ্ছি, আমি বেকার রয়েছি, তারা এই কোম্পানির সাথে বিজনেসটা করতে পারেন আমি মনে করি। সেই সাথে অনেক আমার প্রবাসী ভাইরা আছেন, প্রবাসী ভাইরা অনেকে আমাকে ফোন করেন, কমেন্টস করেন, বা আমি দেশে আসতে চাই, দেশে একটা এসে একটা বিজনেস করতে চাই। তাহলে আমি মনে করি এটা হবে আপনার জন্য একদম ট্রাম্প কার্ডের মতো। এই সুযোগটা আপনি কিন্তু নিতে পারেন, কারণ bdl গ্রুপ কিন্তু ডিলারশিপ দিচ্ছে। শুধু আমরা আজকে দেখাচ্ছি মোর মশলা আইটেম, কিন্তু মশলা ছাড়াও কিন্তু ওনাদের অনেকগুলো প্রোডাক্ট আছে, চিপস আছে, চানাচুর আছে, ডাল ভাজা, ওয়াশিং পাউডার, চা, এরপর ডাল, চাল, অনেক আইটেম আছে, অর্থাৎ নিত্য প্রয়োজনীয় অনেকগুলো প্রোডাক্ট আছে। আপনি কিন্তু এই কোম্পানির সাথে যোগাযোগ করলে কিন্তু আপনি ডিলারশিপ নিয়ে বিজনেসটা করতে পারবেন। তো প্রবাসী ভাই সহ আমার বাংলাদেশের যেসব বন্ধুরা আছেন সবাই বিজনেসটা করতে পারেন। মূলত একটা ব্যবসার চরম একটা সুযোগ দিচ্ছে এই bdl গ্রুপ, যাতে করে তাদের সাথে বিজনেসটা করতে পারেন। তো কথা বাড়াবো না, আমি একটা বাইকে বলবো যে আমরা যারা ডিলারশিপ নিব ভাই আপনার সাথে ব্যবসাটা করবো আপনাদের সাথে, আর সেক্ষেত্রে কী করতে হবে?
জি,
আমি কি আসতে হবে নাকি দূরে থেকে করা সম্ভব?
দূরে থেকে করা সম্ভব, কিন্তু সেক্ষেত্রে একটু জটিলতা বেশি হয়। এই জটিলতা যেন না হয় সেজন্য আমরা প্রথমবার একবার হলেও যে আসতে হবে আমাদের অফিসে, এসে ডিট টিট করা কাগজপত্র কমপ্লিট যখন হয়ে যাবে তখন পরের বার থেকে আর আসতে হবে না কাউকে, জায়গা থেকে অর্ডার দিলে, হ্যাঁ, ব্যাংকে আমাদের টাকা দিয়ে দিলে হয়ে যাবে।
আচ্ছা, আসতে হবে না, পরবর্তী আসতে হয়ে যাবে। বাহ, তাহলে যেহেতু আপনি কম একটা কোম্পানির সাথে ব্যবসা করবেন, তাহলে এই কোম্পানির মালিকের সাথে দেখা করা দরকার, এখানে অফিসটা চেনা দরকার, যেহেতু টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে, লেনদেনের ব্যাপার স্যাপার আছে, কাগজপত্রের ব্যাপার আছে, সত্যি অন্তত একবার আসেন, কষ্ট করে হলে একবার এসে এই কোম্পানির সাথে বসে কথাবার্তা ফাইনাল করে যান। এরপরতি পরবর্তীতে কিন্তু আর আসতে হবে না পরে, কারণ হচ্ছে পরে যেহেতু কোম্পানির সাথে আপনার সম্পর্ক হয়ে যাবে, পরে আপনার যে যে প্রোডাক্ট লাগবে জাস্ট ফোনে অর্ডার করবেন, আপনার ঠিকানা কিন্তু মাল চলে যাবে। মাল নেওয়ার ক্ষেত্রে ট্রান্সপোর্টের ব্যাপারটা কে দেখবে?
ট্রান্সপোর্ট ডিলারশিপের ক্ষেত্রে ট্রান্সপোর্ট আমরা দিচ্ছি, আর যারা wholesale এ নেবেন, হ্যাঁ, তাদের যদি অ্যামাউন্টটা অনেক বেশি হয় তাহলে সেই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে, আর যদি অ্যামাউন্ট কম হয় তাহলে ওদের নিজস্ব খরচ।
নিজস্ব খরচে নেওয়া যাবে। তাহলে কিন্তু আপনি ফোনে অর্ডার করলে কিন্তু আপনার গোডাউনে মাল চলে যাবে এই কোম্পানির নিজস্ব ট্রান্সপোর্টের মাধ্যমে। তো অসাধারণ সুযোগ রয়েছে, bdl গ্রুপ কিন্তু চেষ্টা করছে সবাইকে মোটামুটি ছোট হোক বড় হোক ব্যবসাটা হাতে ধরিয়ে দেওয়ার জন্য। তো এই সুযোগ আশা করি কেউ হাতছাড়া করবেন না। যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখে এখনই ফোন করতে পারেন, স্ক্রিনে নাম্বার আছে, অথবা যে ঠিকানা দেখতে পাচ্ছেন এই ঠিকানা অনুযায়ী কিন্তু আপনি চলে আসতে পারেন। এখানে আসলে কথাবার্তা বলে ব্যবসাটা শুরু করতে পারেন। আসলে ভিডিওতে এত কিছু বোঝানো যাবে না, আপনারা আসেন, আসলে দেখে শুনে বুঝে আপনারা ব্যবসাটা করেন। কেউ বেকার থাকে না থেকে আমি মনে করি অন্তত কিছু কিছু প্রোডাক্ট নিয়ে ব্যবসাটা করতে পারেন। তো আর বেকারত্ব নয়, ব্যবসা করুন bdl গ্রুপের সাথে। তো বন্ধুরা আজকে আমরা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আমাদের এই চ্যানেলে কিন্তু bdl গ্রুপের অনেকগুলো প্রোডাক্টের ভিডিও আছে, আপনারা অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন এবং পরবর্তীতে আরও ভিডিও আসবে। সবসময় আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, bdl গ্রুপের পক্ষে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।